আজ আমি আপনাদের পঞ্চতন্ত্রের তিনটি গল্প পাঠ করে শোনাব, অবশ্যই শিক্ষণীয় গল্প। প্রথম গল্প অনুগত বেজি। এক কৃষক দম্পতির একটি পোষা বেজি ছিল। একদিন কৃষক এবং তার স্ত্রীকে জরুরি কাজের জন্য বাড়ির বাইরে যেতে হলো এবং তাই তারা তাদের শিশুকে বেজির কাছে রেখে গেল। বেজি আশ্বাস দিয়েছিল যে সে তাদের বাচ্চাকে ভালোভাবে রক্ষা করবে। তারা যখন চলে গেল, একটি সাপ লুকিয়ে ঘরে ঢুকে শিশুদের ওপর হামলা করার জন্য বিছানার দিকে এগিয়ে গেল। চতুর বেজি বাচ্চাটিকে রক্ষার জন্য সাপটির সাথে যুদ্ধ করল এবং তাকে হত্যা করল। কৃষকের স্ত্রী বাড়ি ফিরলে বেজির মুখে এবং দাঁতে রক্তের দাগ দেখে সে আঁতকে উঠল। সে তার মেজাজ হারিয়ে চিৎকার করে বলল, তুই আমার বাচ্চাকে মেরে ফেলেছিস! সে ক্রোধে সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে অনুগত বেজিকে মেরে ফেলল। যখন সে তার বাড়িতে প্রবেশ করল, সে শিশুটিকে জীবিত এবং তার পাশে মৃত সাপ দেখতে পেল। কি ঘটেছে বুঝতে পেরে সে তার কর্মের জন্য অনুশোচনা করল। গল্পের শিক্ষা, কিছু করার আগে ভাবতে হবে। দ্বিতীয় গল্প, কচ্ছপ এবং রাজহংসী। এক সময়ে একটি হ্রদের পাশে একটি কচ্ছপ এবং দুটি রাজহংসীর বাস ছিল, যারা খুব ভালো বন্ধু ছিল। হ্রদ শুকিয়ে যাওয়ায় রাজহংসীগুলি একটি নতুন জায়গায় চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। কচ্ছপটিও তাদের সাথে যেতে চাইল, কিন্তু সে উড়তে পারে না এবং তাই সে রাজহংসীগুলিকে অনুরোধ করল তাকে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য। রাজহংসীগুলিকে সত্যি বোঝানোর অনেক চেষ্টা করার পরে অবশেষে তারা রাজি হয়ে গেল।
তারা তাদের ঠোঁট দিয়ে একটি লাঠি ধরে কচ্ছপকে মুখে দিয়ে লাঠিটি ধরে রাখতে বলল এবং সাবধান করল যে সে যেন মুখ না খোলে এবং লাঠিটি ছেড়ে না দেয়। তারা উড়ে যাওয়ার সময় কিছু প্রত্যক্ষদর্শী ভাবল যে কচ্ছপটিকে অপহরণ করা হয়েছে এবং মন্তব্য করল, ওহো, বেচারা কচ্ছপ। এতে কচ্ছপটি রেগে গেল এবং সে তৎক্ষণাৎ মুখ খুলল তাদের কিছু বলার জন্য। আর যেই না সে তার মুখটি খুলল, আর অমনি সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে মারা গেল। এই গল্পের শিক্ষা হলো, কিছু বলার আগে চিন্তা করো, নির্দেশগুলি শোনো এবং সেগুলি অনুসরণ করো। তৃতীয় গল্প, তিনটি মাছের কাহিনী। একটি হ্রদে তিনটি মাছ ছিল যারা দুর্দান্ত বন্ধু ছিল। প্রথম মাছটি খুব বুদ্ধিমান ছিল। দ্বিতীয়টি জানত যে কিভাবে সমস্যা থেকে তার উপায় বের করা যায় এবং তৃতীয়টি ছিল ভীষণ গোঁয়ার এবং কোনো কিছুর পরিবর্তনকে সে ঘৃণা করত। প্রথম মাছটি একজন জেলেকে পরের দিন এসে হ্রদে মাছ ধরার কথা বলতে শুনল। বিপদ অনুভব করে সে তার বন্ধুদের হ্রদ থেকে সরে যেতে সতর্ক করে দিল। দ্বিতীয় মাছটি বলল, আমি এখানেই থাকব এবং ধরা পড়লে উপায় খুঁজে বের করব। তৃতীয় মাছটি বলল, আমি বাইরে যেতে চাই না, আমি এখানেই থাকব এবং আমার ভাগ্যে যদি ধরা পড়া থাকে তো ধরা পড়ব। প্রথম মাছ বেরিয়ে গেল। পরের দিন জেলে এসে অন্য দুটি মাছকে ধরল। দ্বিতীয়টি চতুরতার সাথে মৃত হওয়ার ভান করে পালিয়ে গেল। দ্বিতীয় মাছটি কিছুই না করে ধরা পড়ে মারা গেল। এই গল্পের শিক্ষা হলো, প্রত্যেকেরই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিয়ে সেটিকে গ্রহণ করা উচিত। বিপদ বুঝে অবিলম্বে পদক্ষেপ নিন।
আমার এই গল্প তিনটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।